বৃষ্টি ভেজা এক দুপুরে শান্ত গ্রামটা হঠাৎ করেই সরগরম হয়ে উঠল গরম গরম তেলেভাজার সুগন্ধে। গ্রামের মোড়ের দোকানে বসে জনা কয়েক প্রবীণ ব্যক্তি সুখেশ্বরের বানানো মুচমুচে চপের স্বাদ নিচ্ছিল। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আর ভেতরে চলছিল মুখ আর পেটের এক দারুণ যুগলবন্দি। এমন সময় কোথা থেকে যেন এক দমকা হাওয়া এসে হাজির, আর নিমেষের মধ্যে সকলের হাতের চপ উধাও। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কাকটাক ছোঁ মেরেছে, কিন্তু আশেপাশে তো কিছুই দেখা গেল না। পরের দিন একই ঘটনা ঘটল। গ্রামের পাশে বসা ফুচকার দোকানে ভিড় জমেছিল। ছেলেবুড়ো সবাই মশলাদার ফুচকার তেঁতুল জলে ডুব দিয়ে আস্বাদ নিচ্ছিল। হঠাৎ আবারও সেই একই রকম ঠান্ডা হাওয়া, আর চোখের পলকেই সকলের প্লেট খালি। এবার আর কাক নয়, মানুষের মুখেই শোনা গেল এক অশরীরী কিছুর আনাগোনার কথা। গ্রামের মানুষজনের মধ্যে চাপা আতঙ্ক সৃষ্টি হল। কয়েকদিন পর গ্রামের মাতব্বরের নাতির বিয়ের আসর বসেছে। চারদিকে খুশির মেজাজ, মিষ্টির গন্ধে মম করছে চারিদিক। বরযাত্রী থেকে শুরু করে কনেপক্ষের লোকজন সবাই তৃপ্তি করে মিষ্টি খাচ্ছে। ঠিক সেই সময়ে সেই একই ঠান্ডা হাওয়া, আর মিষ্টির থালাগুলো যেন হাওয়ায় মিলিয়ে গেল। এবার আর সন্দেহ রইল না, গ্রামে কোনো অশুভ শক্তি ভর করেছে। গ্রামের মানুষজন ভয় পেয়ে জড়ো হল। তাদের একটাই প্রশ্ন, কে এই উপদ্রব করছে? কেনই বা সে শুধু খাবার চুরি করছে? নানা মুনির নানা মতের পর স্থির হল, গ্রামের প্রবীণ এবং জ্ঞানী ব্যক্তি তারানাথ জেঠুর কাছে যাওয়া যাক। তারানাথ জেঠু তন্ত্রমন্ত্রের বেশ ভালো জ্ঞান রাখেন। তারানাথ জেঠু সব শুনে কিছুক্ষণ ধ্যান করলেন। তারপর বললেন, এটা কালিয়া প্রেতের কাজ। সে ক্ষুধার্ত আত্মা, বেঁচে থাকতে খাবার জোটেনি, তাই এখন ভূত হয়ে সবার খাবার কেড়ে নিচ্ছে। তারানাথ জেঠু কালিয়া প্রেতকে ধরার জন্য একটি ফাঁদ তৈরি করলেন। সন্ধ্যায় যখন কালিয়া প্রেত খাবারের লোভে আশেপাশে ঘুরঘুর করছিল, তখন তান্ত্রিকের মন্ত্রপুত ফাঁদে সে ধরা পড়ল। কালিয়া প্রেত প্রথমে ভয় পেলেও তারানাথ জেঠু তাকে অভয় দিলেন এবং তার অতীতের কষ্টের কথা জানতে চাইলেন। কালিয়া প্রেত জানাল, অভাবের তাড়নায় তার জীবন কেটেছে, দুমুঠো ভাতের জন্য সে অনেক কেঁদেছে। মৃত্যুর পরেও তার সেই ক্ষুধা মেটেনি। কালিয়া প্রেতের করুণ কাহিনী শুনে গ্রামের মানুষের মন নরম হয়ে গেল। তারা বুঝতে পারল কেন কালিয়া প্রেত এমন কাজ করছে। তারানাথ জেঠুর পরামর্শে গ্রামবাসীরা কালিয়া প্রেতের জন্য প্রতিদিন খাবারের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিল।
গ্রামের এক নির্দিষ্ট স্থানে রোজ তার জন্য রান্না করা খাবার রাখা হতো। কালিয়া প্রেত ধীরে ধীরে শান্ত হল এবং গ্রামের মানুষদের আর বিরক্ত করা বন্ধ করে দিল। গ্রামে আবার শান্তি ফিরে এলো। তবে এই শান্তি বেশিদিন স্থায়ী হল না। কিছুদিন পর গ্রামে এক নতুন উৎপাত শুরু হল। একজন অচেনা ডাইনি এসে গ্রামে ঘাঁটি গাড়ল। সে জাদু মেশানো পরোটা বিক্রি করত। সেই পরোটা খেলেই নাকি মানুষের চেহারায় দ্রুত বুড়োটে ভাব চলে আসত, অল্প বয়সেই চুল সাদা হয়ে যেত, চামড়া কুঁচকে যেত। প্রথমে গ্রামের কিছু সরল মানুষ তার মিষ্টি কথায় ভুলে সেই পরোটা খায় এবং অল্প দিনেই তাদের চেহারার পরিবর্তন দেখে আতঙ্কিত হয়ে পড়ে। আবার গ্রামের মানুষজন জড়ো হল। কালিয়া প্রেতের ঘটনার পর তারা বুঝেছিল, কোনো সমস্যা হলে তারানাথ জেঠুই ভরসা। তারা আবার তার কাছে গিয়ে সব কথা খুলে বলল। তারানাথ জেঠু এবার একটু অন্যরকম পন্থা নিলেন। তিনি গেছোভূত নামে এক শক্তিশালী ভূতকে ডেকে পাঠালেন। গেছোভূত দেখতে যেমন ভয়ঙ্কর, তেমনি তার ক্ষমতাও অসীম। তান্ত্রিক তাকে নির্দেশ দিলেন, সেই ডাইনিকে উচিত শিক্ষা দিতে হবে। গেছোভূত রাতের অন্ধকারে ডাইনির আস্তানায় হানা দিল। তাদের মধ্যে এক তুমুল লড়াই হল। ডাইনি তার জাদু দিয়ে গেছোভূতকে কাবু করার চেষ্টা করল, কিন্তু গেছোভূতের শক্তি ছিল অনেক বেশি। শেষ পর্যন্ত ডাইনি হার মানতে বাধ্য হল। ভয় পেয়ে সে তার সমস্ত জাদু দ্রব্য ফেলে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। সকালে গ্রামের মানুষজন দেখল ডাইনির আস্তানা খালি পড়ে আছে। তাদের মনে শান্তি ফিরে এলো। তারা তারানাথ জেঠুকে ধন্যবাদ জানাল। কালিয়া প্রেত এখন শান্তিতে তার খাবার পায়, আর ডাইনির উপদ্রব দূর হয়েছে। গ্রামের মানুষজন আবার সুখে শান্তিতে জীবনযাপন করতে শুরু করল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, অভাবী এবং দুর্বলদের প্রতি সহানুভূতি দেখানো উচিত এবং দুষ্টের দমন সবসময় প্রয়োজন।
ভয় পেলে পাশে থাকব, সাহস পেলে গল্প দেব, তবে একটাই শর্ত, সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু ভূতেরাও রাগ করতে পারে। তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর আতঙ্কপুরীর বাসিন্দা হয়ে যাও।